আপনি যতই ভালো থাকেন না কেন, কোনো ভুল মানুষকে বিশ্বাস করলে জীবনটা নরক হয়ে যেতে পারে। সবাই পাশে থাকে যখন আপনি উপরে ওঠেন, কিন্তু নিচে পড়লে হাতে গোনা কয়েকজনই ধরে রাখবে। এই দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষা, কেউ চিরকাল আপনার আপন নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আশা করছি মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই দাদুরা বুয়ারা, মুই কলো অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে আসি না, হয়তো মোর কিছু পাওয়ার আছে বা কোনো কিছু শিখতে আসি, নতুন কিছু শিখতে আসি, এই জন্য আর কি হয়। আপনাকে দ্বারে সবই আস্তে আস্তে মুই শেয়ার করবো। মোর কিন্তু অনেক আপুরা, ভাইয়ারা, দাদুরা, বুয়ারা কমেন্ট করতে আছেন, মুই কি আর ভিডিও দিমু না? হ্যাঁ দিমু, একটু ঝামেলার মধ্যে আছি, একটু সমস্যার মধ্যে আছি। আবার কিছু পেতে হইলে তো কিছু ত্যাগ স্বীকার করতে হয়। তাই মনে করেন এই ত্যাগটাই হয়েছে এই ভিডিও বানানো বা আপনাদের লগে আপলোড করা, এই ত্যাগটাই আর কি। আপনাকে কাছে মুই ভালোবাসা পাইতে আসি না, কিন্তু আপনাকে দাঁড়িয়ে ভালোবাসা পাইতে তো মোর খুবই ইচ্ছা করে। আপনাকে যে এত সুন্দর সুন্দর কমেন্টগুলো খুবই মিস করতে আসলাম। জানি না কোন কোন আপু ভাইয়ারা মোরে মিস করছেন, কিন্তু মোরে কিন্তু অনেক আপুরাই মিস করছেন। আর এখানে কিন্তু মুই বিরিয়ানি রান্না করতে আছি, এটা মনে করেন যে আরও এক মাস আগের ভিডিও, হেই কিন্তু আম্মেগুলোকে মুই এখন শেয়ার করতে আসি। তা কি করবো, যা আছে আর কি মোর এই মোবাইলটার মধ্যে হেই আম্মেগুলোকে শেয়ার করতে আসি। নতুন করে এখন পর্যন্ত কোনো ভিডিও করি নাই, যদি করি এগুলো আস্তে আস্তে আম্মেগুলোকে শেয়ার করবো, কি দিয়ে কি হয়েছে, কি করতে আসি, সব কিছুই জানতে পারবেন। কারণ আম্মেরা হয়েছেন মোর ভালোবাসার মানুষ, মোর কলিজার মানুষ। তাই মোর ভালোবাসার মানুষ মোর ব্যাপারে জানবে না, এটা কি হয়? কিছু তো জানতেই হইবে। এটা যেহেতু মোর একটা পরিবার, তা মোর ব্যক্তিগত তো একটা জীবন আছে, তা ব্যক্তিগত জীবনটাই না শেয়ার করলাম, যেটাতে মুই চলাফেরা করবো, যেই মোর লাইফ স্টাইল, সেগুলো তো শেয়ার করতে পারবো। আর এই যে দেখতেছেন দুহান রান রাখতে দিছি, রান দুহান স্পেশালি মোর মাইয়ার পোলার লাগে, কারণ হেরা মুরগির রান খাইতে খুবই পছন্দ করে। এই জন্য যাতে রান দুইটা উপরে থাকে বললেই দেশে জানি নিচে না থাকে, যেন ঝামেলা না হয় আর কি যখন খাবার খাইবে, এর জন্যই আর কি উপরে রেখে দিলাম। আর বর্তমানে কিন্তু মোর ঠান্ডা জ্বর, এই জন্য আর কি কথা বার্তা কাল ক্যানকানানি আইতে আছে, আম্মেগো দ্বারে হনতেও খারাপ লাগতে পারে। আর যেহেতু মুই অনেকদিন পর আম্মেগুলোকে পেশাল পড়তে বইছি, তো মোরও কেমন জানি লাগতে আছে, থতো মতো খাইয়ে যাইতেছি। তাই ভুল ত্রুটি আমরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে কোনো ভুল হইলে মোর আপু ভাইয়ারা দাদুরা ক্ষমা করে দেবেন। আর আম্মেগো ভালো মন্দ কথা আমরা কমেন্ট করে কিন্তু জানাইবেন। এদিক দিয়ে তো রান্না বাড়া হয়ে গেছে, এদিক দিয়ে কিন্তু ঘরের কাজ কামও মোর মাইয়া এখন মোটামুটি টুকটাক ও কিছু করতে পারে, যেমন বিছনা গুছানো। এই ধান এই বিছনাটা কিন্তু মোর মাইয়াই গুছাইছে, কেমন হইছে। তারপর কিন্তু মাঝে মধ্যে একটু ঝাড়ু দিয়ে দেয়। হ্যাঁ, আমি কিন্তু নিষেধ করি না, কারণ ওর যখন ভালো লাগে ওর চাপও দিই না, নিষেধও করি না। তাই এইগুলা টবগুলো আবার রাইখে দিলাম, কারণ এই জায়গায় না রাখলে মোর আর ভালো লাগে না। ও আবার সুন্দর করে এই জায়গায় রাখছিলে। আর মোর বাসায় যে মেহমান আইছিলে, এই যে ফুল টুল হ্যাঁ হুগাইয়ে এককালে ই হয়ে গেছে, ওগুলো এখন হালাইয়েই দেওয়া লাগবে। যাই হোক, রুমটা কিন্তু বেশ সুন্দর করেই ও গুছাইছে, মোরদার ভালো লাগছে। ছোট মানুষ যা গুছাইছে এই অনেক বেশি মোরদারে। আর জায়গাটা জায়গায় মুই আবার আইনে থইলাম। তা মোরা আবার দুপুরে খাওয়া দাওয়া করিয়া হেইপার বিয়েল করলে একটু ঘুরতে গেছিলাম। নদীর ওই পারে একটা রেস্টুরেন্ট আছে, মানে একটু নিচে পানি, উপরে রেস্টুরেন্ট। তা ওইটা আজকে যাই নাই, এই পাশের একটা আছে, লাইটিং করা, সুন্দর খোলামেলা জায়গা। আসলে ঘুরা গাড়া লইয়া মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করলে অগো একটু ভালো লাগে। মোর পোলা মাইয়া আবার একটু ঘুরুনিয়া পাগল, একটু বন্ধ টন্ধ পাইলেই হেলে ওর বাপেরে মোরে একাল ধরিয়ে বয়, তাড়াতাড়ি করে চলো চলো কোথাও ঘুরতে চলো। আর যেহেতু এখানে নদীর পাড়ে একটু ঘোরার জায়গা টায়গা আছে, এর লেগে কিন্তু অগো লইয়া মোরা একটু যাই। আর লগে কিন্তু মোর বুইনেও আছে, কইলাম না ওই এক মাস আগে মোর বুইন কলো বাড়ি গেছে, হ্যাঁ কলো হ্যাঁ অনেক দিন হইয়ে গেছে। আর এখানে বইয়ে বইয়া মোর ভাল লাগতেছিল না আর কি, মোর ভাল লাগতেছিল না এই জন্যই যে মোর বাসায় মোবাইলে অনেক কাজ বাজ আছে, এই জন্য আর কি। এখানে একটু চিকেন মোমো লইছে, তারপর আবার হইছে যাইয়া ফুচকা লইছে। তা ওরা এগুলা খাইছে, মুই কিন্তু তেমন এগুলো পছন্দ করি না আর কি। সব কিছু মুই নিজের হাতে যেটু পারি বানাইয়ে খাই। এখানে কি হয়েছে জানেন, এখানে একটু ছবি তোলার লাগে এখানে একটু বইছি। মোর স্বামীর কই কি তুমি একটু মোর দিকে তাকাও, মোর থতমার দিকে, মুই একটু তোমার দিকে থতমার দিকে তাকাই, হেপে সুন্দর করে একটা ছবি তুলি। ও আল্লাহ কয় ও সব লাগবে না, তুমি তাড়াতাড়ি এখান দিয়ে ওডো, এ ডুলাডুলি করা লাগবে না। চাইয়ে দেখেন হে বাইরে নামলে বুঝে মোরে চেনি না, মুই যে আর কি ওই হ্যাঁ হে বুঝে যাওয়ার চেষ্টাই করে না। দেখছেন চলে গেছে, মেজাজটা বলে খারাপ লাগে না। হ্যাঁ এরপর মোর বোনের কইলাম তুই মোর ছবি তোল দি কয়েকটা, ও আবার ফাঁকে ফাঁকে তুলছে ছবিগুলো, আপনি সুন্দর হইছে। যাই হোক ওই ছবিগুলো আপনাগুলোকে শেয়ার করতে পারলাম না, পরে একটা ভিডিওতে শেয়ার করবো। আসলে মানুষের ভালো থাকতে গেলে কোটি কোটি টাকা থাকা দরকার হয় না, একটু ভালো মন মানসিকতা আর সামান্য কিছু টাকা পয়সা হইলে কিন্তু একটু ভালো থাকা যায়। তারপর টাকার চেয়েও কিন্তু ভালো হয়েছে যে ভালো মন মানসিকতা, মনটাই আমের ভালো থাকা দরকার। তাই সাধারণ রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু মিলেই সাধারণ একটা দিন পার করছি, মোদ্দার কিন্তু খুবই ভালো লাগছে। হয়তো বা খাবারে কোনো চাকচিক্য আসলে না, ঘোরাফেরায় কোনো অত চাকচিক্য আসলে না, কিন্তু এইটাই মোর দ্বারা একটা আনন্দের স্মৃতির বা অনেক ভালো লাগছে। এরপর এপার আইসে আইয়া এই দোকানটা আর কি মগো পরিচিত, এখানে কিন্তু এই যে কাবাব আর কি, তারপরে পোড়া রুটি, চা, মালাই চা এইসবই বিক্রি করা হয়। তো এগুলো খাইলাম, অনেকক্ষণ লঞ্চ দেখলাম। আল্লাহ হাফেজ।